সুন্দরী, আমি তোমার লালসায় লালিত হয়ে আজকে আমি তোমার করিব সর্বনাশ। তুমি কাকে চাও, ওকে না আমাকে?
বলো।
আমি দুজনকে চাই।
দিন থেকে তো ঘুরতে আসতে চাইতেছি, আজকে এলাম। ওই দেখো সর্ষে ক্ষেত দেখা যায়, চলো কয়েকটা সেলফি তুলি। তুমি তো অনেকদিন বলছো আমাকে সেলফি তুলবো সর্ষে ক্ষেতে, চলো আজকে যাই, চলো। থামো থামো, তুমি তো খুশি হয় না, আজকে তো আলছে। এই দেখো সর্ষে বাড়ি ক্ষেত, চলো সেলফি তো তুলতেছি। থামো থামো, আসো।
রেডি।
আমিও রেডি। আসো, এখানে দাঁড়াও। হ্যাঁ এই দেখো, হ্যাঁ দাঁড়াও, চশমাটা দিয়ে নেই, সেই লাগবে। আবারও নাও। এখানে একটু বসো। হ্যাঁ এদিকে একটু তাকাও। হ্যাঁ এই দেখো। হ্যাঁ
এই ধর, এই ধর, এই ঘুঘু খেয়ে যাও ধান, আজকে তোমার বাঁধিব প্রাণ। সুন্দরী, আমি তোমার লালসায় লালিত হয়ে আজকে আমি তোমার করিব সর্বনাশ।
ওকে আমি এখানে শুধু সেলফি তোলার জন্য নিয়ে এসেছি। তোমরা আমাজনকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। তোমরা যা কিছু করো আমাকে করো, ওকে কিছু করিও না প্লিজ, ওকে ছেড়ে দাও।
আমি তোমাকে মন থেকে ভালোবাসি বিধায় তোমাকে ওই দূর থেকে, ওই সর্ষে ক্ষেত থেকে আমি তোমাকে দূরে নিয়ে আসলাম, যাতে তোমাকে আমি বোঝাতে পারি যে আমি তোমাকে কত ভালোবাসি এবং আমার ভালোবাসার শক্তিতে তোমাকে আমি তোমার মন পরিবর্তন করে আমি তোমাকে আপোষে বিয়ে করতে চাইতেছি। হে রমণী সাদিয়া, তুমি যদি আমার প্রেমে রাজি থাকো তবে আমি কারো কোনো ক্ষতি করব না এবং আমি শুধু তোমাকে ভালোবাসি। I love you. আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি কি আমার প্রেম স্বীকার করতেছো? যদি তুমি আমার প্রেম স্বীকার করে থাকো, এই কে কোথায় আছিস, ওকে ছেড়ে দে, ওকে সুন্দরভাবে চলে যেতে দে। তুমি কাকে চাও, ওকে না আমাকে?
বলো।
আমি দুজনকে চাই।
দুজনকে ছেড়ে তো হবে না।
যে কোনো একজনকে চাও, হয় সে না হয় আমি।
তুমি কি সত্যি?
না, আমি দুজনকে চাই।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।